হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালের অঙ্গীকার। স্মার্ট বাংলাদেশ, স্মার্ট পুলিশ এবং স্মার্ট পুলিশিংয়ের জন্য কাজ চলছে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান পিপিএম বার, অতিরিক্ত police super Keraniganj circle Mohammad Shahabuddin Kabir B P M, Keraniganj model থানার officer in charge Mohammad Mamunur Rashid P P M. প্রতিটি স্থাপনা ও স্মার্ট পুলিশিংয়ের জন্য এই মডেল থানার সেবা কার্যক্রম শুরু হয়েছে। পয়ঃনিষ্কাশন, খাবার বাসস্থান, জলাবদ্ধতা, পুলিশ ফোর্সের খাবার, গোসলের সুন্দর ব্যবস্থাপনার উন্নয়ন। কেরানীগঞ্জ মডেল থানা অত্যন্ত পুরাতন। থানার প্রতিটি জায়গাকে ব্যবহারের লক্ষ্যে নানামুখী কার্যক্রম গৃহীত হয়েছে। অফিসার ফোর্স, কমিউনিটি পুলিশিংয়ের সদস্যদেরকে কমিউনিটি পুলিশিংয়ের সভার আয়োজন, পূজা কমিটি এবং বিট পুলিশিংয়ের সভার আয়োজন করা, সাংবাদিক সম্মেলন, পরিবহন সেক্টর, আর্থিক প্রতিষ্ঠান, ব্যাংক, চৌকিদার প্যারেড, পঞ্চাশ ষাট জন অফিসার নিয়ে মত বিনিময়, ইফতার মাহফিল, বড় খানার জন্য আগে স্টোর থেকে প্যান্ডেল করে মালাখানার মালামাল সরিয়ে কাজ করতে হতো। এখন বন্ধন মাল্টিপারপাস কমপ্লেক্সে সকল অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। স্মার্ট বাংলাদেশ গঠনে তা দারুণ ভূমিকা রাখবে। অফিসার ইনচার্জের বাসভবনের পাশে পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামান স্যারের নির্দেশনায় একটি মাল্টিপারপাস হল রুম, যাতে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন, শিশু দিবস, স্থানীয় প্রতিনিধিদের সভা, সাংবাদিকদের সহিত মত বিনিময় করার ক্ষেত্রে প্রশাসনিক কাজের গতি বেড়ে যাবে। কেরানীগঞ্জ থান মডেল থানার সীমানা প্রাচীর, বিভিন্ন স্থাপনার বাউন্ডারি ওয়াল, মশার উৎপাদনকারী জায়গা নিধন সহ নানান কাঁচা পরিত্যক্ত জায়গাকে ঢালাই দিয়ে পাকা করে চারপাশে স্থায়ী সমাধান করেছেন। কেরানীগঞ্জ মডেল থানায় কোনো গোলঘর নাই, গোলঘর নির্মাণের জন্য কাজ শুরু হয়েছে। এছাড়াও সেবা প্রার্থীদের বিশ্রামাগার এই বিজয়ের মাসে উদ্বোধন হবে।